না। আইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই সালাক দিল, স্টেজে সালাক দিল, স্টেজে সালাক দিল, বাড়ি তুই এন যান।
বাড়ি তুই এন যান, এমনি যে অবস্থা মাহফিলের, চা খাবেন না, ফ্লাক্স রাখিয়ে বাড়ির যান।
এমনি যে অবস্থা মাহফিলের, চা খাবেন না, ফ্লাক্স রেখে বাড়ি যান।
আল্লাহ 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 আল্লাহ। আপন করে নাও গো দয়াল, করিও না পর, তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 আল্লাহ।
মহব্বতে একসাথে সরে সরে
আমি যেই স্টাইলে করব ঠিক সেই স্টাইলে। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখেরই জল দিয়ে। আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়াল খেরে পাবো গো তোমায়, আওয়াল খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগে দয়াল, জানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। এলাহদ রিহি আর মাঝে, এলাহদ রিহি আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। মেরা কহরে গো নবী মেরা যেতে যাইয়া, মেরা কহরে গো নবী মেরা যেতে যাইয়া। দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ, মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত উপস্থিত ওলামায়ে কেরাম, ওলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে আজকে দক্ষিণ সিলাইগড়া দিঘিপাড়া হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ফাউন্ডেশন ও এলাকাবাসীর উদ্যোগে পবিত্র জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আসার দরকার নাই, সেটা ছাড়া আপনারা সবাইকে সামনের দিকে আসতে হবে।
আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে আজকে দক্ষিণ সিলাইগড়া দিঘিপাড়া হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ফাউন্ডেশন ও এলাকাবাসীর উদ্যোগে পবিত্র জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসার দরকার নাই, সেটা ছাড়া আপনারা সবাইকে সামনের দিকে আসতে হবে।
আসেন,
আসেন,
সবাইকে সামনের দিকে এসে একটা লেভেলে বসতে হবে সুন্দর করে।
সবাইকে সামনের দিকে এসে একটা লেভেলে বসতে হবে সুন্দর করে।
এই যে বসতেন, এটাই বসা, এটা জান্নাতের বাগানে বসার কোনো আদব নয়।
এই যে বসতেন এটাই বসা, এটা জান্নাতের বাগানে বসার কোনো আদব নয়।
এটা এটা আপনি আগেই বলছি, যদি আপনার যেখানে পানি পড়ে সেখানে না, কিন্তু বাকি জায়গাটা তো আপনারা ফিল আপ করবেন।
এটা এটা আপনি আগেই বলছি, যদি আপনার যেখানে পানি পড়ে সেখানে না, কিন্তু বাকি জায়গাটা তো আপনারা ফিল আপ করবেন।
আপনারা বসার সৌন্দর্য যতক্ষণ পর্যন্ত না আসবে ততক্ষণ পর্যন্ত আমি আলোচনায় ঢুকবো না।
আপনারা বসার সৌন্দর্য যতক্ষণ পর্যন্ত না আসবে ততক্ষণ পর্যন্ত আমি আলোচনা ঢুকবো না।
সবাইকে বলছি, আপনারা একজন আরেকজনের চেহারার দিকে তাকান কেন?
সবাইকে বলছি, আপনারা একজন আরেকজনের চেহারার দিকে তাকান কেন?
পিছনে কি আছে আর সামনে কি নাই?
পিছনে কি আছে আর সামনে কি নাই?
যত নেয়ামত সব সামনে, যত নেয়ামত সব আগে।
যত নেয়ামত সব সামনে, যত নেয়ামত সব আগে।
আর যত কিয়ামত সব কোথায়?
আর যত কিয়ামত সব কোথায়?
কথা কয় না কেন?
কথা কয় না কেন?
যত নিয়ামত কোথায়?
যত নিয়ামত কোথায়?
সামনে আসেন সবাইকে সুন্দর করে।
সামনে আসেন সবাইকে সুন্দর করে।
এই যে মোটামুটি এই জায়গাটা একটু সুন্দর হয়ে গেছে, হয়েছে না?
এই যে মোটামুটি এই জায়গাটা একটু সুন্দর হয়ে গেছে, হয়েছে না?
সুন্দর হয়েছে না? দেন তো আপনাদেরকে, আপনারা আপনারা কি এই আপনারা কি আলোচনা শুনতে আসেন নাই?
সুন্দর হয়েছে না? দেন তো আপনাদেরকে, আপনারা আপনারা কি এই আপনারা কি আলোচনা শুনতে আসেন নাই?
তা আলোচনা শুনতে আসলে আপনাদের পরিবেশ পরিস্থিতি এমন কেন?
আলোচনা শুনতে আসলে আপনাদের পরিবেশ পরিস্থিতি এমন কেন?
আপনাদের এই বছরেরটা সহ এই বছরের মাহফিলটা হলে পঞ্চমতম হবে, তার মানে পাঁচ বছর ফিল আপ হবে, তাই না?
আপনাদের এই বছরেরটা সহ এই বছরের মাহফিলটা হলে পঞ্চমতম হবে, তার মানে পাঁচ বছর ফিল আপ হবে, তাই না?
তো বাকি চার বছর এখানে ওয়াজ হয় নাই?
তো বাকি চার বছর এখানে ওয়াজ হয় নাই?
কথা বলেন, হয়েছে কিনা?
কথা বলেন, হয়েছে কিনা?
এই মেয়ে, আপনারা কি কথা বলতে পারেন না?
এই মেয়ে, আপনারা কি কথা বলতে পারেন না?
আপনাদের কি এই জবান কি আল্লাহ দিছে কি খাওয়ার জন্য?
আপনাদের কি এই জবান কি আল্লাহ দিছে কি খাওয়ার জন্য?
হ্যাঁ, খাওয়ার জন্য, অপ্রয়োজনীয় কথা বলার জন্য, মিথ্যা কথা বলার জন্য, চুগলখড়ি করার জন্য, মুনাফিকি করার জন্য?
হ্যাঁ, খাওয়ার জন্য, অপ্রয়োজনীয় কথা বলার জন্য, মিথ্যা কথা বলার জন্য, চগলখড়ি করার জন্য, মুনাফিকি করার জন্য?
তো কি জন্য দিছে?
তো কি জন্য দিছে?
আপনারা তো কেউ বলতে পারেন নাই।
আপনারা তো কেউ বলতে পারেন নাই।
দেখছেন, ওই যে কর্নার থেকে পিচ্ছি একটা বলে দিছে
দেখছেন, ওই যে কর্নার থেকে পিচ্ছি একটা বলে দিছে
আল্লাহর জিকির করার জন্য, একদম অ্যাবসলিউটলি রাইট বলছে।
আল্লাহর জিকির করার জন্য, একদম অ্যাবসলিউটলি রাইট বলছে।
কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন রিমেম্বার মি then I, আল্লাহ বলেছেন remember me then I will remember you, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব।
কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ বলেছেন remember me then I will remember you, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব।
ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
এই
এই
আমার কথা একদম স্ট্রেট।
আমার কথা একদম স্ট্রেট।
এখানে তোমরা মনে করতেছো অনেক মানুষ, কিন্তু আমার কাছে মনে হয় না অনেক মানুষ।
এখানে তোমরা মনে করতেছো অনেক মানুষ, কিন্তু আমার কাছে মনে হয় না অনেক মানুষ।
আমার কাছে মনে হয় যে ছয়ে ছয়ে কত হয়, আমার কাছে বারো জন মনে হয়।
আমার কাছে মনে হয় যে ছয়ে ছয়ে কত হয়, আমার কাছে বারো জন মনে হয়।
তোমরা মনে করো না যে ওই চিপায় ওই চিপায় ওই কর্নারে এই কর্নারে মাঝখানে বসে দুষ্টমি করলে আমি দেখবো না, আমি কিন্তু দাঁড় করাবো।
তোমরা মনে করো না যে ওই চিপায় ওই চিপায় ওই কর্নারে এই কর্নারে মাঝখানে বসে দুষ্টমি করলে আমি দেখবো না, আমি কিন্তু দাঁড় করাবো।
আমার জিকিরের সময় আমি দেখছি তোমরা তামাশা করছো, আমি কিন্তু চেহারাগুলো চিন্না রাখছি,
আমার জিকিরের সময় আমি দেখছি তোমরা তামাশা করছো, আমি কিন্তু চেহারাগুলো চিন্তা রাখছি,
আমি কিন্তু একদম এভাবে আঙ্গুল দিয়ে দাঁড় করাবো, আর না হয় এদিক দিয়ে নাইমা যায় দাঁড় কানে ধরে দাঁড় করাবো।
আমি কিন্তু একদম এভাবে আঙ্গুল দিয়ে দাঁড় করাবো, আর না হয় এদিক দিয়ে নাইমা যায় দাঁড় কানে ধরে দাঁড় করাবো।
হ্যাঁ, তোমাদের তামাশার কারণে আজকেই ধর্মীয় চর্চার জায়গাগুলো পর্যন্ত নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তোমাদের তামাশার কারণে আজকেই ধর্মীয় চর্চার জায়গাগুলো পর্যন্ত নষ্ট হয়ে যাচ্ছে।
আজকে যদি কোনো জুকার মার্কা বক্তা এখানে আসতো, মুরব্বীরা দাঁড়াইবার জায়গাও পাইতো না।
আজকে যদি কোনো জুকার মার্কা বক্তা এখানে আসতো, মুরব্বীরা দাঁড়াইবার জায়গাও পাইতো না।
কথা কয় না কেন?
কথা কয় না কেন?
রং ঢং তামাশা তামাশা করার মতো কিছু বক্তা আছে না?
রং ঢং তামাশা তামাশা করার মতো কিছু বক্তা আছে না?
হ্যাঁ, আছে না?
হ্যাঁ, আছে না?
আজকে আমাদের সুন্নিয়ত কলঙ্কিত, লজ্জিত, অপমানিত।
আজকে আমাদের সুন্নিয়ত কলঙ্কিত, লজ্জিত, অপমানিত।
যদিও আহলে সুন্নাহ ওয়াল জামাত is the best party, Sunni জামাত হলো শ্রেষ্ঠ জামাত, শ্রেষ্ঠ দল।
যদিও আহলে সুন্নাহ ওয়াল Jamaat is the best party, Sunni জামাত হলো শ্রেষ্ঠ জামাত, শ্রেষ্ঠ দল।
এই দলকে আল্লাহ রাব্বুল আলামিন বলবে you go to paradise, জান্নাতে চলে যাও।
এই দলকে আল্লাহ রাব্বুল আলামিন বলবে you go to paradise, জান্নাতে চলে যাও।
আর এই দলের অন্তর্ভুক্ত হতে না পারলে you have to go to hell, তোমাদেরকে চলে যেতে হবে জাহান্নামে, মাস্ট বি জাহান্নামে যেতে হবে।
আর এই দলের অন্তর্ভুক্ত হতে না পারলে you have to go to hell, তোমাদেরকে চলে যেতে হবে জাহান্নামে, মাস্ট বি জাহান্নামে যেতে হবে।
এই টুপিওয়ালারা,
এই টুপিওয়ালারা,
আমার কথা হইল, এখানে বসতে হলে আদবের সাথে বসতে হবে।
আমার কথা হইলো, এখানে বসতে হলে আদবের সাথে বসতে হবে।
আমি তোমাদের টিচার, টিচার আমি কি?
আমি তোমাদের টিচার, টিচার। আমি কি?
তোমরা যদি টিচার মনে করে এখানে বসতে পারো তাহলে বসো, আর না হয় আমি বলবো I say go to your seat, out of sight.
তোমরা যদি টিচার মনে করে এখানে বসতে পারো তাহলে বসো, আর না হয় আমি বলবো I say go to your seat, out of sight.
অন্যরা যেমন রাস্তায় ঘুরে, তোমরাও রাস্তায় রাস্তায় ঘুরে বাতাস খাও, যাও।
অন্যরা যেমন রাস্তায় ঘুরে, তোমরা রাস্তায় রাস্তায় ঘুরে বাতাস খাও, যাও।
বুঝবা কবরে যাওয়ার পরে বাতাস কত প্রকার ও কি কি।
বুঝবা কবরে যাওয়ার পরে বাতাস কত প্রকার ও কি কি।
তোমরা যে রং দেখছো, রঙের ডিব্বাটা তো কোথায় জন্ম হয় সেটা জানো না।
তোমরা যে রং দেখছো, রঙের ডিব্বাটা তো কোথায় জন্ম হয় সেটা জানো না।
বুঝবা দুইটা চোখ খাটার পরে।
বুঝবা দুইটা চোখ খাটার পরে।
আমার আলোচনা শুনতে হলে শর্ত মানতে হবে।
আমার আলোচনা শুনতে হলে শর্ত মানতে হবে, stop your mouth everybody.
Stop your mouth everybody, প্রত্যেকের জবানকে বন্ধ রাখতে হবে।
প্রত্যেকের জবানকে বন্ধ রাখতে হবে।
দুই নাম্বার সেকেন্ড কন্ডিশন, দুই নাম্বার শর্ত হলো you listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে।
দুই নাম্বার সেকেন্ড condition, দুই নাম্বার শর্ত হলো you listening my lecture very attentively. আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে।
থার্ড কন্ডিশন, ভালো না লাগলে I say go to your seat, out of sight, বাসায় চলে যেতে হবে।
থার্ড condition, ভালো না লাগলে I say go to your seat, out of sight, বাসায় চলে যেতে হবে।
এটা তামাশার জায়গা না, এটা জান্নাতের বাগান।
তামাশার জায়গা না, এটা জান্নাতের বাগান।
এটা কিসের বাগান?
এটা কিসের বাগান?
যারা সাজাইছে ওরা বলতে পারবে সাজাইতে কত সাফার করতে হইছে।
যারা সাজাইছে ওরা বলতে পারবে সাজাইতে কত সাফার করতে হইছে।
যারা মাহফিল করায়, গানের আসর করতে এত এত কষ্ট হয় না, কারণ টাকা যেই কোনো লোক দেয়।
যারা মাহফিল করায়, গানের আসর করতে এত এত কষ্ট হয় না, কারণ টাকা যেই কোনো লোক দেয়।
কিন্তু মাহফিলে টাকা বের করতে যে কত কষ্ট, মসজিদের কাজ ধরলে টাকা বের করতে যে কত কষ্ট, মাদ্রাসার কাজ ধরলে আল্লাহর গোলামি করতে গেলে টাকা বের করতে যে কত কষ্ট।
কিন্তু মাহফিলে টাকা বের করতে যে কত কষ্ট, মসজিদের কাজ ধরলে টাকা বের করতে যে কত কষ্ট, মাদ্রাসার কাজ ধরলে আল্লাহর গোলামি করতে গেলে টাকা বের করতে।